ইটভাটার ধুলো, শ্রম আর দারিদ্র্যের কঠিন বাস্তবতার মাঝেও যে স্বপ্ন বাঁচে, সে স্বপ্নের নাম শিক্ষা।
থাকবো না খো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মাগো ঘূর্ণিপাকের তেপান্তরে। আপনারা দেখেছেন শিক্ষা জাতির মেরুদণ্ড।
ইটভাটার ধুলো ছাপিয়ে শিশুদের হাতে সেই শিক্ষার আলো তুলে দিতে এক মানবিক উদ্যোগ নিল পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটি।
আর উত্তর চব্বিশ পরগনা সহ দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় যেখানে ইট ভাটা আছে, সেখানে যে সমস্ত শ্রমিক পরিবাররা কাজ করে তাদের কিন্তু একটা শিক্ষার আলো থেকে বহু পিছিয়ে তারা। তাদের বাচ্চারা না পারে লিখতে, না পারে পড়তে। সমাজের থেকে তারা সমাজের চোখে একটা মানে কি বল মানুষের থেকে পিছিয়ে আছে তারা। তাদেরকে শিক্ষার আলো দেখাতে, তাদেরকে সমাজের কাছে আরো উঁচু করে তুলতে একটি বিশেষ উদ্যোগ নিয়েছেন বিশিষ্ট সমাজসেবী শাহানুল হক। তিনি কি উদ্যোগ নিয়েছেন? না রাজনৈতিক কোনো ঝান্ডা নয়, হাতে বোম বন্দুক নয়, হাতে কলম তুলে দিলেন, তার হাতে বই তুলে দিলেন। তার উদ্দেশ্য একটাই, শিক্ষা আরো এগিয়ে নিয়ে যেতে। শিক্ষাই পারে জাতিকে এগিয়ে নিয়ে যেতে, শিক্ষাই পারে সমাজকে এগিয়ে নিয়ে যেতে। তাই তার যে সংস্থা আছে সেই সংস্থার পক্ষ থেকে হাড়োয়ার বিস্তীর্ণ অঞ্চলে তিনি ইট ভাটা পাঠশালা চালু করলেন। আজকে তার শুভ সূচনা হলো।
রবিবার উত্তর চব্বিশ পরগনার হাওড়া ব্লকের বিস্তীর্ণ ইটভাটা এলাকায় অবস্থিত ইটভাটা পাঠশালায় আয়োজিত হল এক ব্যতিক্রমী কর্মসূচি। এই কর্মসূচিতে পড়াশোনা থেকে বঞ্চিত বহু শিশুর মধ্যে বই, খাতা, পেন বিতরণ করা হয়। ইটভাটার শ্রমজীবী পরিবারগুলোর শিশু, যাদের প্রতিদিনের সঙ্গী ধুলো, কাজ আর বেঁচে থাকার লড়াই, আজ তাদের চোখে ছিল আলোর ঝিলিক, মুখে ছিল পড়াশোনার আনন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শাহানুল হক, সংস্থার অন্যান্য সদস্যবৃন্দ এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানের শুরুতেই অতিথিরা শিশুদের সঙ্গে কথা বলেন, তাদের স্বপ্নের কথা শোনেন আর পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে উৎসাহ দেন। এই দৃশ্য দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন উপস্থিত অভিভাবকরাও, কারণ তাদের সন্তানের চোখে আজ তারা দেখেছেন একটি সুন্দর ভবিষ্যতের আশা। সংস্থার সম্পাদক শাহানুল হক তার বক্তব্যে বলেন, ইটভাটায় কর্মরত শ্রমজীবী পরিবারের শিশুরা সামাজিক ও আর্থিক নানান সমস্যার কারণে নিয়মিত বিদ্যালয়ে যেতে পারে না। এই শিশুদের শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনাই আমাদের প্রধান লক্ষ্য। তিনি আরও জানান, ইটভাটা পাঠশালার মাধ্যমে ধারাবাহিকভাবে শিশুদের পড়াশোনা করানো, নৈতিক শিক্ষা প্রদান এবং ধীরে ধীরে মূলধারার বিদ্যালয়ের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি সমাজের সহৃদয় মানুষদের এই মানবিক উদ্যোগে পাশে থাকার আহ্বান জানান তিনি। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চৌহাটা হাইস্কুলের শিক্ষক মোহাম্মদ হাসানুজ্জামান, ভারতীয় জীবন বীমা কর্মী সুবীর ঘোষ, শিক্ষাকর্মী সুরাইয়া খাতুন, দুগদিয়া পলতাডাঙ্গা হাই স্কুলের শিক্ষক মোহাম্মদ হাসানুজ্জামান, বিবিএম ইটভাটার কর্ণধার কাজী রফিকুল ইসলাম, কেবিএম ইটভাটার কর্ণধার বিশ্বজিৎ মণ্ডল, হারোয়া পিজি হাই স্কুলের প্রধান শিক্ষক মহিউদ্দিন মোল্লা সহ বিভিন্ন ইটভাটার শ্রমিক, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটি দীর্ঘদিন ধরে শিক্ষা, শিশু কল্যাণ ও সমাজসেবামূলক নানান কর্মসূচির মাধ্যমে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে আসছে। ইটভাটা পাঠশালার এই উদ্যোগ আরও একবার প্রমাণ করল, পরিবেশ যত কঠিনই হোক, শিক্ষাই পারে অন্ধকার ভেদ করে আলো দেখাতে।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা নিয়ে আমি দু এক কথা বলছি। পেয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটি শুরু হয়েছে দু হাজার উনিশ সাল থেকে আমাদের শুরু, তারপর চলা শুরু হয়েছে। আজকে যে আমরা যে উদ্যোগ নিয়ে যে ইটভাটা পাঠশালা যে শুরু করতে চেয়েছি তার সূচনা আজকে করেছি। সেই এখানের ইটভাটা যে বাচ্চারা এবং পড়াশুনো করতে পারে না, চাহিদা সম্পন্ন যেসব বাচ্চা কাচ্চা আছে এবং মা বাবা উভয়ই সবাই কাজে ব্যস্ত থাকে, পড়াশুনো কিছুই করতে পারে না। তা আমরা দেখেছি এই তাদেরকে কীভাবে পড়াশুনো বা মুখে নিয়ে আসব তার একটা প্রচেষ্টা মাত্র আমরা আজকে সূচনা করলাম।
কতজন বাচ্চা আজকের এখানে ছিল?
আজকে মতন আনুমানিক এসছে।
কি কি দিলেন?
হ্যাঁ, আমরা বই, খাতা এবং স্লেট, পেন্সিল তাদেরকে দেওয়া হয়েছে এবং তারই পাশাপাশি দুপুরের আহারও দেওয়া হয়েছে।
দেখলাম বেশ কিছুদিন আগে
হুম রক্তদানে যেটা আমি মুখে বলেছিলাম তার বাস্তবতা আজকে আমরা সূচনা করলাম। যে পড়াশুনো বাচ্চাদেরকে যদি পড়াশুনো মুখে করতে পারি, আগামী দিন হয়তো সেই বাচ্চারা যে পড়াশুনোর জন্য আগ্রহ থাকবে এবং সেই পড়াশুনো দেখে বাবা মারাও আগ্রহ প্রকাশ করবে যে ছেলেমেয়েরা যে এই পড়াশোনার মধ্যে আগ্রহ আছে তাদেরকেও স্কুলমুখী করার জন্য চেষ্টা করবে।
এ, আহ,
আমি এটাই চাইছি যে আমাদের ভারত সরকার চেষ্টা করছে যে কেউ যেন নিরক্ষর না থাকে, সবাই যেন শিক্ষার মধ্যে থাকে। অনেক সরকার চেষ্টা করছে, কিন্তু চেষ্টা সরকার একা করলে হবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে। যদি আমাদের আমাদের মতন যদি অনেক অনেক সংগঠন যদি তারাও যদি এইরকমভাবে এগিয়ে আসে, আগামী দিন দেখবেন সেই কেউ অশিক্ষিত কেউ থাকবে না, সবাই শিক্ষার মধ্যে আবদ্ধ থাকবে এবং ভারতবর্ষটা সুন্দর সাজানো যাবে।
এই আজকে হার
আমাদের ইচ্ছা আছে যে আমরা তিনটে ভাটার সঙ্গে যেসব বাচ্চাগুলো আমরা একত্রিত করে এখানে পড়ানোর ব্যবস্থা করছি, যদি সেরকম সাকসেস করতে পারি, সবার আগ্রহ থাকে, গার্জেন তরফ থেকে যদি আগ্রহ থাকে, ভাটার মালিকদের যদি আগ্রহ থাকে, ইনশাল্লাহ আমরা আগামী দিন আরও ভাটার সঙ্গে যুক্ত হব, ভাটার মালিকদেরকে বোঝাবো, তাদের গার্ড সেই সব আরও ভাটা যারা কাজে ব্যস্ত আছে তাদেরকে বোঝাবো, তারা যেন পড়াশোনা মুখে হতে পারে।
আপনার নাম?
শাহানুল হক, পেয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক।
বাচ্চা বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এরা গরিব মানুষ, এরা লেখাপড়ার মতো সামর্থ্য এদের নেই এবং এরা ভাটায় কাজ করে খায়, এদের আর্থিক অবস্থাও ভালো না।
ওরা যদি ভাটায় ছ মাস থাকে, সাত মাস থাকে, যে সমস্ত ব্যক্তিগণ এখানে এসে তাদের শিক্ষা দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই এবং তাদের পাশে আমি থাকবো এই প্রতিশ্রুতি দিচ্ছি।
তারপর স্কুলে পড়ান, টিচার হয়, কত সুন্দর কথা বলেন, তারা লেখেন, আরো বড় বড় অফিসার হয়, পুলিশ হয়, তাই তো? তোমাদের ইচ্ছা হয় না?
কেমন লাগছে আজকে যে এই,
খুবই ভালো লাগছে।
আজ থেকে বলছি, তোমরা ইচ্ছা করো, তোমরা স্বপ্ন দেখো, তোমাদের বেশি কিছু করতে হবে না।
কি বলবেন সবাইকে যারা এমন ভাটা আরো আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
বুঝলাম না, তাদের উদ্দেশ্য আস্তে আস্তে ফিরে আসবে, সবে তো চালু হয়ে গেল, তারাও যদি জানতে পারে আশা করি সবাই এই জিনিসটাই করবে।
তোমরা সেখানে ফুলের তোড়া, তোড়ায় কত সুন্দর একটা বানিয়ে দিয়েছে, অনেকে ডাক্তার হয়েছে, চিকিৎসা করছে, কেউ পুলিশ হয়েছে, দিকে ধরে নিয়ে যাচ্ছে, কেউ সুন্দর ঘর করে দিয়েছে, ক্লাসে পড়াচ্ছে।
শিক্ষা দেওয়াটা খুবই মানে ভালো। বাচ্চা কাচ্চা লেখাপড়া যে মানুষ সই করতে পারে না, যার লেখাপড়া হয় না, যে খাতা কলম কিনতে পারে না, এই যে যে উৎসবটা এখানে হচ্ছে সমস্ত কিছু পাওয়া যাবে, মানে যে লেখাপড়া শিখতে পারবে বাচ্চারা, এটা তো সব থেকে বড় জিনিস না।
এই যে এত বড় বড় অফিসে চাকরি করছে, এই যে তারা করছে, তারাও তো মানুষ, তোমরাও মানুষ। পার্থক্য কোথায় জানো?
আপনার নাম?
আমার নাম কাজী রফিকুল হোসেন,
এই ভাটা মালিক।
তোমাদেরকে স্বপ্ন দেখা শুরু করতে হবে।
এই ভাটার মালিক, বিবিএম ভাটার মালিক।